হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো এখানে দুরকম পেঁয়াজ কাটা রয়েছে, দেখছো একটা ছোট ছোট করে পিস করা পেঁয়াজ কাটা রয়েছে, আর একটু পেঁয়াজগুলো বড় বড় কাটা রয়েছে। এইদিকে হচ্ছে তোমার শুকনো লঙ্কা রয়েছে ছিল, আদা রসুন ছিল ছোট ছোট করে কুচি কুচি করা, টমেটো ছিল। আর এইদিকে দেখো চারটে ডিম আর কি ফাটিয়ে নিচ্ছি। যেরকম ডিমে ভাজার জন্য আর কি করা হয়, ডিমের ভুজিয়া করব, সেই জন্য চারটে ডিম, যেহেতু লোকজন একটু বেশি সেই জন্য চারটে ডিম ভালো করে ফাটিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে ফেটিয়ে এই দেখো ডিমের ভুজিয়া তৈরি করছি। তো পুরো ডিমটাই এবার তোমরা কম করেও করতে পারো, আবার বেশি ডিমেরও করতে পারো। তো আমি চারটে ডিমের আর কি ভুজিয়া করে নিলাম। এখানে সামান্য কড়াইতে সর্ষের তেল দিয়ে ভুজিয়া তোমরা সবাই করতে পারো, ডিমের এ আর নতুন করে বলার কিছু নেই। তো ভালো করে ভুজিয়া করে নিলাম। এরপর ভুজিয়াগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে দেখো সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই হবে। এটা একটু অন্য ধরনের recipe, তো দেখো কিভাবে করছি, আশা করি ভালো লাগবে। তো সর্ষের তেলের মধ্যে তোমার হচ্ছে আদাটা দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা সব একে একে দিয়ে দিচ্ছি। দেখো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে, আদা রসুন দিয়ে দিয়েছি প্রথমেই। তো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব অল্প তেলেই আর কি হয়ে যাবে, খুব বেশি তেলের প্রয়োজন নেই। এরপরে যে কোচানো পেঁয়াজগুলো ছিল সেগুলোকে হচ্ছে দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর সাথে হচ্ছে তোমার ওই যে বড় পেঁয়াজগুলো যেগুলো ছিল না সেগুলোও ভেজে নিতে পারো, অসুবিধে নেই। তো এই পেঁয়াজগুলো একটু লালচে লালচে ভাজা হয়ে যাক। লালচে লালচে পেঁয়াজগুলো ভাজার পর আমি এই যে খোলা খোলা যে বড় পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজের খোলাগুলো, সেগুলোকেও ভেজে নিচ্ছি। এই বড় পেঁয়াজের খোলাগুলো ভেজে আর কি প্রথম তুলে নেবে, এইগুলো এর সাথে কিন্তু ভাজা থাকবে না। এগুলোকে ভেজে নিয়ে যেই ভাজা হয়ে যাবে, হালকা লালচে লালচে ভাজা হয়ে গেলেই তুলে নেবে, পিঙ্ক পিঙ্ক কালার যেটা আর কি। এরপর যে মশলাগুলো দিচ্ছি আর কি, তোমার হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, নুন তো পরিমাণ মতো স্বাদ মতো, বলার কিছু নেই, খুব বেশি মশলাপাতির প্রয়োজন নেই। দেখো হলুদ নুন দিয়ে দেওয়া হয়েছে আর জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এইসব দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এরপর যে টমেটো কুচিগুলো ছিল সেই টমেটো কুচিগুলোকে হচ্ছে এর মধ্যেই দিয়ে দিলাম। এরপর টমেটোটা একটু গলার জন্য আর কি অপেক্ষা করতে হবে, একটু গলা গলা হয়ে যাক। তো তার জন্য ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তো এইগুলো রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একটু অন্য ধরনের recipe, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এবারে আমার একটু মাখো মাখো হয়ে গেছে জিনিসটা, টমেটোগুলোও মোটামুটি প্রায় গলে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা আলু, সেটাকেই একদম ছোট ছোট পিস করে নিয়েছি। ছোট ছোট পিস করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম আলুগুলোকে ছোট ছোট, একটা আলু বড় আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ছোট ছোট পিস করে নিয়ে ওর সাথে মানে কষিয়ে নিলাম। এরপর হচ্ছে ডিমের ভুজিয়া যেটা ছিল সেটা, আর যে পেঁয়াজগুলো একটু বড় বড় খোলা পিঙ্কিশ টাইপের তুলে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে খানিকক্ষণ নাড়াচাড়া করব। করার পর সামান্য পরিমাণ জল লাগবে, এখানে বেশি পরিমাণ জল লাগবে না। ওই দেখো সামান্য পরিমাণ জল দিচ্ছি, দিলে একটু গায়ে গায়ে মাখা মাখা জিনিসটা হবে। মাখা মাখা হয়ে গেলেই মোটামুটি আমার তৈরি। এটা একটা অন্য ধরনের আর কি recipe আমি তৈরি করেছি। তোমরা ভুজিয়া কারি এটাকে বলতে পারো। লাস্টে একটু ঘি ছড়িয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। তো আমি এটাকে নাম দিয়েছি ভুজিয়া কারি, তোমরা যে যে খুশি নামে এটাকে হচ্ছে বলতে পারো। তো এই দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে কমপ্লিট একদম। তো পরোটা রুটি সবের সাথেই আশা করি ভালো লাগবে। এটাকে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ ছোট video, আশা করি পুরোটা সাথে থাকবে আমাদের। Thank you so much এতটা সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।